আলাইকুম, হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। আর এখানে দেখতেই পাচ্ছ গাইস, আমরা এটা বিয়ার রেখে, আর এটা হচ্ছে আমাদের আমাদের চ্যানেলের ছাড়ছিলাম। তো এই হিসাবে আমার এটাই হচ্ছে ফার্স্ট, একটা এটা আমার ফার্স্ট long vidieo. আর চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ গাইস, আমরা পেয়ে গেছি উইথ পিকার, এবং এখানে এটা কি ভাই? ও এখানে উইথ পিকার আছে, আমি ম্যাক টেন নিই উইথ। আর এখানে দেখতে পাচ্ছ, আর সুপার মেড কিট আছে। আচ্ছা একটা সুপার মেড কিট নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার কাছে একটা ড্রোন রয়েছে। আর এটা কি? আরে ভাই একটু গোসল করে নিই। আচ্ছা গোসল কো করা যায় না। আর আমার ইতিমধ্যে একটা এনিমি মারতে হবে, যে করে হোক একটা এনিমি মারতে হবে, কারণ আমাদের কাছে আমরা ফুললি রাশ দেবো, কারণ আমার এখানে আমাদের কাছে ইয়া রয়েছে, হেলথ রয়েছে। তো আমি প্রথমে এনিমিদের ডাকি, না জানতে পারবো না। এদিকে একটা এনিমি থাকার কথা। ওই দেখো, ওই দেখো, ওয়ান ট্যাপ। এই ওই জায়গাটা আছে ভাই, এদিকে চলে আসি। One tap. তো আমি রাশ দিলাম কেন? আর ভাই আরেকটা এনিমি, আরে একটু লেগে মারতে পারতাম ভাই, দূর করে তারপরে মরবো ইনশাল্লাহ। আর এই ভাই সামনে এনিমি আছে। আচ্ছা এ ভাই দেখে লিছে, দেখা পালাইছে রে। এই দেখো এদিকেই আসতেছে। একটু কি দিয়ে চলে আসলাম, তারপরে দেখে ফেলেছে। আরে ভাই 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 ভাই, আরে ভাই প্রচুর কষ্টে বাইচে আইসি গাইস। ভাই রে ভাই কি আর কম, আমার এদিকে থাকা যাবো না। তো সোজা আমরা চলে যাবো এইদিকে। আর ভাই তাড়াতাড়ি ওকে আমরা এইদিকে সার্কেলে ছেড়ে দিলাম। আর ও মেবি চলে আসছে এতক্ষণে। ভাই ভাই দেখছে, দেখলে তো চলে আসবে অবশ্যই। এ ভাই গানের সাউন্ড। আচ্ছা ভাই ওই মনে আসতেছে না। এ ভাই এ ভাই এদিকে এনিমি গাড়ি নিয়ে, এদিকে যাওয়া লাগবে না, কারণ আমাদের কাছে ইয়া নেই। আচ্ছা মেডিকেট পেয়ে গেছি, চলো আমি তো খেয়ালই করি নেবে আমি মেডিকেট পেয়ে গেছি। আর যে আরে কী রে ভাই, আচ্ছা মেডি, আচ্ছা একে তো বাড়তেছে, তো বাড়তে থাকুক। আর আমরা এই যে এটা নিয়ে ওরা মারমু, এনিমির উপরে চাঁদের উপরে রাস্তা দিয়ে দেবো। ও চাঁদ কোথায় গেল তুমি? ও গাড়ি নাই, গাড়ি নাই তার মানে ওয়ও নাই, এটা এটুক তো আমি শিওর। কিন্তু বলো তো এখন আমি কোন জায়গায় যাবো? হ্যাঁ আমি এখন সরাসরি চলে যাব আবার আগের জায়গাতে। বুম বুম, এ ভাই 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 মারিস না ভাই, আমার মারিস না।
আমাদের খুবই দূরে থাকা লাগবো। এটা প্রো প্লেয়ার ভাই, ওই দেখো আমার লাগে ওয়েট করতেছে ভাই। আচ্ছা মরছে, আর নো টেনশন। এই যে এটাকে মেরে দিমু।
Triple kill.
ও ভাই দেখছো চান্দু, আমি কামটা করলাম কি, কেমনি করে সবাই মেরে দিলাম ভাই রে ভাই। আমার বুকের ভিতরে আত্মা সব কাঁপতেছিল ভাই, একটা কথা বেরিতেছিল না আমার মুখ দিয়া। আর কোনো সমস্যা নাই যে এই যে এটার কারণে বেঁচে গেছে আজকা। এই গানটা না অস্থির লাগে। আর এখানে যেহেতু ফায়ারটা রয়েছে, এখানে আরও এনিমি আসবে, অবশ্যই আসবে। তো আমরা ওয়েট করতে থাকি। আর এইটা কি ভাই, এটা কি গান? ও এম ওয়ান, সমস্যা নেই, এম ফোর এ ওয়ান। আরে ভাই এখনই তো মেরে দিছিল ভাই, সমস্যা নেই, আমাদের কাছে দুটো গ্লোয়াল আছে। এ ভাই এই গানের সাউন্ড শুনে যেতেছে গা, এই বেটা ভাই, ভাই গানের সাউন্ড শুনে গেছে গা, কারণ জানে ভাই যদি জানে থাকে ভাই নিস গাত মার মরবো, সে সমস্যা নাই। এখানে আরও এনিমি আসবে। আর এই আমার না এই এটার এটার বুলেট লাগবে। আই খারাপ আইতাছে চান্দ আবার হইতাছে, এ মেরে দিল মেরে দিল মেরে দিল মেরে দিল মেরে দিল, বেঁচে গেছি।
কিন্তু।
কই গেল চান্দু ভাই? ঘুরতাছে আস্তে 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 চলো। এবার চান্দু বাইরেও তুমি গাড়িতে নামো ভাই, হয় মরছে সেবাস। আচ্ছা এটা এটা নিলাম। আর এখান থেকে এই এই জায়গা আমাদের তাড়াতাড়ি ত্যাগ করা লাগবো ভাই। হ্যাঁ এই তো এইদিকে বাড়ির ভিতরে থাকলে ঝামেলা, এই বাড়ির ভিতরেই আছে। এই তো পাইছি চান্দু তোমারে, বাইরে শান্তি ছেড়ে দিলাম, ভিতরে এই তো চান্দু। তুমি তো জানো না আমার কাছে কি গান আছে। আমার মারতেছে, ওর কত বড় সাহস ভাই, ওইদিকে ফায়ারিং করতেছে ভাই। তুমি জানো না চান্দু আমার কাছে কি গান আছে। আরে ভাই আরো একটা এনিমি আইছে, কিন্তু আমি তোর সাথে যাবো না। এই যে এটার আগে মারলে ভালো হতো। আরে ভুল করে ফেলাইছি। সো গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি এই ভিডিও অনেক ভালো লাগছে, কিন্তু বুইয়া নেওয়ার কারণে কোনো সমস্যা নাই। আগামী ভিডিওতে আমরা অবশ্যই বুইয়া নিয়ে দেখাবো। আর এই ভিডিও যারা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর বেশি বেশি subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফেজ।